তুমি ভাবো না ভাই, ছেলেরা তোমরা ভাবো, আজকে সারাদিনে গুনাহ করছো কি পরিমাণ, কোন যোগ্যতায় তুমি হাঁটতেছো, কোন যোগ্যতায় নিঃশ্বাস নিতেছ, কোন যোগ্যতায় হাত উঠাচ্ছ? ফজর, জোহর, আসর, মাগরিব চার ওয়াক্ত নামাজ পড়ছো কয়টা? সারাদিনে আল্লাহকে ডাকছো কয়বার? মোবাইলে উলঙ্গ ছবি দেখছো কয়বার? সারাদিনে মসজিদ দেখছো কতবার? নারী দেখছো কতবার? বলো, আজকের একদিনের অপরাধে জমিনে চলার মতো যোগ্যতা আছে তোমার? ঘাড় সোজা রাখার যোগ্যতা আছে তোমার? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, কিন্তু আমি না একটা নির্দিষ্ট দিন ঠিক করছি, কিয়ামতের দিন, হাসরের দিন, ওইখান পর্যন্ত অপেক্ষা করব। আমি এটা ফায়সালা নিছি, এই কারণে ছেড়ে দিচ্ছি। কথা বোঝেন নাই? আল্লাহ যেন বলতেছে আমার একটু ধৈর্য ধরতে দাও, আমি যেটা একটা সিদ্ধান্তই নিয়ে লাইছি, বিচার করবো কোন দিন, এর যেটা যেহেতু আমি একটা সিদ্ধান্তই নিছি। হ্যাঁ, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আল্লাহ বলে পার্থক্যের দিন, ভালো মন্দ, ন্যায় অন্যায়, হ্যাঁ ইবাদত গুনাহ, বিনিময় শাস্তি, পুরস্কার শাস্তি, এর একটা দিন আমি যেহেতু নির্ধারণই করছি, অতএব আমার একটু সুযোগ দাও, ঠিক আছে, আমি কিছু বলবো না এখন। আমার ভাত, আমার মাছ, আমার চাল, আমার ডাল, আমার আলো, আমার বাতাস, আমার রোদ, আমার বৃষ্টি, আমার রাত, আমার দিন, আমার সূর্য, আমার চন্দ্র, সব ব্যবহার করো, ঠিক আছে, আমি কিছু বলবো না। তবে এটা মনে রাখো, বলার জন্য আমি একটা দিন ঠিক করে রাখছি, সেদিন আমি বলবো তুমি শুনবা, সেদিন আমি বলবো তুমি শুনবা, সেদিন কথা বলতে পারবো না। ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমি বলবো, এ নাফরমান, জাহান্নামের মধ্যে মুখ থুবড়ে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, একটা কথাও বলবি না, কথাও বলবি না, আজ শুধু দেখবি আমি কি করব। আপনি যদি বলেন আসলে আখিরাত হবেনি, তাহলে এই মানুষগুলো মরে যায় কোথায়? মানুষগুলো মরেই বা কেন? মরেই বা কেন? কেউ ইচ্ছে করলে তো নিজের ইচ্ছে মরে না, আল্লাহ তাআলাই তো মৃত্যু দেয়।
এই কারণে অনুরোধ, গুনাহ ছাড়েন। বাবার আপনাদেরকে বলি, চা দোকানের আড্ডা ছেড়ে দেন, বিড়ি খাওয়ার বদ অভ্যাস ছেড়ে দেন, গালিগালাজ করার অভ্যাস ছেড়ে দেন, বেপর্দার অভ্যাস ছেড়ে দেন, চায়ের দোকানে বসে বসে টেলিভিশন দেখা, নর্তকী দেখা, নাচ গান দেখা মুরব্বীদের জন্য ঠিক নেই, এটা ছেড়ে দেন। ঘরের মধ্যে টেলিভিশনটা আজকে 30 বছর ধরে চলতেছে, দেখেন না, এটা সরানো যায়, এটা রাইখা কবরে কেমনে যাবে? যতদিন এই বিবি বাচ্চায় টেলিভিশন দেখবে, সমস্ত গুনাহ আপনার আমলনামায় জমা হবে। আহা, হ্যাঁ, এজন্য ছেলেরাও বলি, বাবা কারো বুঝে থাকলে, কারো দিলে লাগলে তুমি আরেকবার ফিরে আসো, দেখবা ইসলামের মধ্যে শান্তি, কোরআনের মধ্যে শান্তি, নামাজের মধ্যে তৃপ্তি। গুনাহ করে তুমি যেই মজা পাইছ, এবার কিছুদিন ইবাদত করে দেখো না মজা পাও না, না পাইলে আমার আবার কই, আমি তো এদিকে আসা যাওয়া করি। বুজুর্গরা বলে, আল্লাহর ওলিরা বলতেন, আল্লাহ তাআলা যেন বলে, বান্দা আমার জন্য ছেড়ে দেখো, আমি যদি এর বিনিময়ে না দেই আমারে বলি। আল্লাহ বলে যেন, হাদিসের আছে, আল্লাহ তাআলা নিজে বলছে, মান তারাকাহা মাখাফাতি, ভিন নারী, বেগানা নারী, অন্য মহিলাকে দেখা আমার ভয়ে যে ছেড়ে দেয়, আল্লাহ বলে আবদালতুহু ঈমানান, আমি তার দিল ঈমান দিয়ে পরিবর্তন করে দেই। ইয়াজিদু হালাওয়াতাহু ফি কালবিহি, আল্লাহ বলে আর এমন ঈমানের স্বাদ দেই যে স্বাদ সে তার দিলের মধ্যে অনুভব করে। আমার জন্য ছেড়ে দেখো, আমার জন্য না চাইয়া দেখো, আমি মজা দেব দিলে, আমি মজা দেব কলিজার ভেতরে। দেখো দেখো, আমরা অসুখে না, ভিন মহিলা না দেখে, বেপর্দা নারী রাস্তার না দেখা আমরা কোনো অসুখের, আমরা খুব পেরেশানিতে আছি। পেরেশানিতে আইলে ওয়াজ করি কেমনে? কথা বোঝেন নাই কথাটা। পেরেশানি থাকলে চলি কেমনে? তাই আমরা পেরেশানিতে নাই, সুখে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহকে নিয়ে সুখে আছি, সেজদা করে সুখে আছি, আল্লাহর কসম সুখে। নামাজ পড়ে কে কে অসুখী তুমি একটা খবর লো।
একটা মানুষকে দেখো যে উনি নামাজ পড়ার কারণে এই মুরব্বিটা, এই লোকটা অসুখী, এটা কে আছে এমন কেউ? হতে পারে এমন কেউ? পৃথিবীর যেই কোনো কর্মস্থলে, জওয়ান হোক, বুড়া হোক, নারী হোক, পুরুষ হোক, আল্লাহর কসম, সেজদা যে করে ওই অফিসে, ওই ফ্যাক্টরিতে, ওই গার্মেন্টসে, ওই চাকরির ক্ষেত্রে, সবাই অফিসে, কর্মচারীতে, সর্ব জায়গায় সেজদাওয়ালা যে, সবাই তাকে ইজ্জত করে, সবাই মহব্বত করে। জেনারেল শিক্ষিত হওয়ার পরেও নামাজ যে পড়ে তারে অন্যরা হুজুর কয়, ভালো মানুষ কয়। এক মজার ঘটনা শুনে, আমাদের এক বুজুর্গ ছিল ভারতের শাহ আব্দুল গনি ফুলপুরি, ভারতের একটা জায়গার নাম ফুলপুর। ওনার কাছে ওনার এক মুরিদ, তো নতুন মুরিদ হইছে, তো উনি বলছে সবসময় তসবি হাতে রাখবা আর আল্লাহর নাম তসবি পড়বা। কথা বুঝছি? সে তসবি পড়ে, কিছুদিন পর মাসখানিকের মাথায় সে ওনার কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর আপনি যে আমারে বললেন তসবি পড়তে, তসবি তো পড়ি, হাতেও রাখি, তো মানুষে যে এটা এটা কয়, কি বলে? কি ও দরবেশ হইয়া গেছ, বুজুর্গ হইয়া গেছ, টিটকারি মারে। আমার যে তো শরম লাগে। আল্লাহু আকবার। শুনে মজার কথা শুনে, এখন ওই বুজুর্গ শাহ আব্দুল গনি রহমতুল্লাহ ওনার মুরিদরে বলতেছে, বাবা তুমি আগে একটাবার দেখো, চিন্তা করো তো, তসবিটা নিছ আজকে 15 দিন হয়, কদ্দুর আল্লাহরে ডাকতে আসো, এতেই লোকেরা তোমারে বলে কিও দরবেশ হইয়া গেছুনি, বুজুর্গ হইয়া গেছুনি। তাইলে তুমি এবার দেখো, অল্প কয়দিনের তসবিতেই যদি মানুষ তোমাকে দরবেশ বলে, বুজুর্গ বলে, পাক্কা নামাজি, পাক্কা সেজদাওয়ালা হয়ে গেলে তোমাকে কি বলবে? আর দ্বিতীয় কথা হইল, লোকেরা তোমাকে দরবেশ বলে, তুমি কি চাও যে তোমারে দরবেশ না বললা তোমারে বলতো কি ও তোরে তো চোরের মতো লাগে, তোরে তো গাঁজাখোরের মতো লাগে, তোরে কে বাবাখোরের মতো লাগে, তোরে তো ডাইলখোরের মতো লাগে, তোরে তো চোরের মতো লাগে, এটা নি কইতো? এটা বললে তোমার তো ভাল লাগতো না। কথা বলেন না কেন? তাইলে এই যে বললো এটা খারাপ কি করছে তোমার? কথা কর না কেন? তাহলে এখন আপনি কি কন, একজন মানুষ তসবি নেওয়ার পরে মানুষে তারে কইতো যে কি তোরে যে চোরের মতো লাগে, এটা নিয়ে এটা বলে নি ভাল লাগবে, তো তাহলে তোমার খারাপ করলো কি? তাহলে তুমি দেখো, তসবির বরকতে 15 দিন 20 দিন না যেতে মানুষ তোমাকে দরবেশ বলতেছে। যদি তুমি পাক্কা নামাজি হও তো মানুষ তোমাকে জোনায়েদ বাগদাদি বলবে।
মানুষ তোমাকে বায়েজিদ বোস্তামি বলবে, মানুষ বলবে এই ছেলেটা, এই লোকটা এই সমাজের সবচেয়ে উত্তম মানুষ। হ্যাঁ, কিতাবে আছে স্পষ্ট যে আল্লাহর সাথে নিজের সম্পর্ক ঠিক করে, মাখলুকের সাথে আল্লাহ তার সম্পর্ক ঠিক করে দেয়। হ্যাঁ, আমি আল্লাহকে ঠিক করে নিলাম, আল্লাহ আপনাদেরকে ঠিক করে দিল। এটা বাস্তবতা। এই জন্য মেহরবানি করে অনুরোধ করছি বাজান, দয়া করি আবারও বলছি বাপ, অনেকক্ষণ বলার পরেও আলহামদুলিল্লাহ এই এখন আইসা ছেলেরা আমার মনে হইতেছে কিছুটা মনোযোগ হয়েছে, ঠিক না বাজান? আল্লাহ আপনাদের তোমাকে সবাই বরকত দান করে। যত ছেলে শুনছ আল্লাহ সবাইকে কবুল করে। বাপ, তোমরা মুসলমান, তোমরা মুসলমান, আমরা গুনাহ ছাড়েন। ছেলেরা বিশেষ করে বললাম, সর্বশেষ কথা হলো, মূলত আমি যে আয়াত পড়ছিলাম আসলে উদ্দেশ্য ছিল কোরবানি নিয়ে আলোচনা করা, কিন্তু এই ছেলে দেখে আমার যুবক বয়সী ছেলে বেশি দেখলে আমার আসলে আবেগ কাজ করে অন্যরকম। এরা অনেক ছেলে দেখা আমি হতাশ না, এই ধমক দিছি মানে হলো হতাশার লাগিয়া। এরা এলোমেলো, নামাজ পড়ে না, চুল ঠিক মতো নাই, ঠিক মতো পেশাব করে পানি নেয় না, এর কারণে তারে আমি তাড়াইয়া দিতে চাই না, আমি উৎসাহ দিতে চাই। ধমকেরও উদ্দেশ্য বুকে টেনে নেওয়া, কাছে টেনে নেওয়া। হতাশ করলে, ফেলে দিলে আমি আমার মুসলমান সন্তান যদি আমি ইসলামের জন্য না পাই, পামু কোত্থেকে? কথা বলেন না কেন? এরা আমার ঘরের সন্তান, হয়তো ভুল বুঝছে। আমি যদি এদেরকে বুকে না আগলাই তাইলে আমরা পাবো হিন্দুর ভূতেরে? কথা বলেন না। তাইলে তা ইমান মরে না। ইমান কি হয় না? এদের কারো ইমান মরে না, ইমান জাগে। আপনি এখন রসুলের জন্য স্লোগান নিয়ে বাইরন, নবীর জন্য সবার আগে ছেলেরা মিছিলে আগে থাকবে। হ্যাঁ, মানে কি? মানে ইমান মরে না। সুবহানাল্লাহ, ইমান মরে না। ঢাকার নটরডেম কলেজের ছেলেরা, বিজ্ঞান পড়ুয়া ছেলে, এগুলো বিজ্ঞান বিভাগে পড়ে, ওরা শাপলা চত্বরে মিছিল করছে। অথচ নটরডেম কলেজ হলো সরাসরি খ্রিস্টানদের পরিচালিত স্কুল কলেজ, ওইখানকার প্রিন্সিপাল খ্রিস্টান সবসময়, ঢাকা নটরডেম। কিন্তু ইমান মরে না।
কলিজায় যার ইমান, ছোট্টবেলায় জন্মের পরে যার কানে আজান, ওটা মুছে না, ঢাকা পড়ে যায় গুনার দ্বারা, কিন্তু আবার যখন দরকার লাগে ফুসে ওঠে। বুঝছেন? ছাই মধ্যে আগুন সামান্য যদি ভিতরে থাকে, সুযোগ পাইলেই হয়েছে, সব জ্বালায় দেয়। এই জন্য এদেরকে জাগায় দিলে, বুকে আগলায় নিলে ইনশাআল্লাহ এরাই আগামী দিনে মাহাদির পক্ষে এরা লড়বে, এরা দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।